দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন ফেরেশতাদেরকে বলেছিলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনের ভিতরে, আমি দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের ভিতরে খলিফা বানাতে চাই। ও আমার ফেরেশতারা শোনো শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনের ভিতরে প্রতিনিধি বানাইতে চাই। ও ফেরেশতারা, আমি আল্লাহ তো ওই জমিনের ভিতরে খলিফা নিযুক্ত করতে চাই। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এই কথা বললেন, ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, আল্লাহ, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছিলেন, আল্লাহ আপনি কি জমিনের ভিতরে এমন প্রতিনিধি বানাইতে চাচ্ছেন, আপনি কি এমন খলিফা বানাতে চাচ্ছেন যে মানুষগুলো দুনিয়ার ভিতরে যাওয়ার পর ঝগড়া ফাসাদ করবে, যে মানুষগুলো দুনিয়ার ভিতরে যাওয়ার পর খুনাখুনি করবে, জিনা ব্যভিচার করবে, ফাহিশা কাজ করবে। ও আল্লাহ, আপনি কি দুনিয়ার ভিতরে এমন খলিফা বানাতে চান? ও আমার ভাইরা বুঝবেন, ফেরেশতারা বললেন, ও আল্লাহ আপনি কি দুনিয়ার ভিতরে এমন মানুষ বানাইতে চান যারা দুনিয়ার ভিতরে যাওয়ার পর ঝগড়া ফাসাদে লিপ্ত হবে? আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা এই দুনিয়াতে ঝগড়া ফাসাদ করি কিনা? কথা যদি বুঝে থাকেন তাহলে বলবেন ঝগড়া ফাসাদ করি কিনা? সবাই বলবেন ঝগড়া ফাসাদ করি কিনা? হ্যাঁ হ্যাঁ, ঝগড়া ফাসাদ করি। সামান্য একটু বিষয় নিয়ে আমাদের ভিতরে মারামারি চড়ে শুরু হয়ে যায়। ওই যে ফেরেশতারা বলেছিলেন, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, আপনি কি দুনিয়ার ভিতরে জমিনের ভিতরে এমন মানুষ বানাইতে চাচ্ছেন, এমন খলিফা বানাতে চাচ্ছেন যারা দুনিয়ার ভিতরে যাওয়ার পর ঝগড়া ফাসাদের ভিতরে লিপ্ত হয়ে যাবে? ও আল্লাহ, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরাই তো আপনার তাসবিহ পড়ি, আমরাই তো আপনার প্রশংসা করি, তাহলে কেন আপনি এমন মানুষ বানাবেন যারা দুনিয়ার ভিতরে যাওয়ার পর ঝগড়া ফাসাদের ভিতরে লিপ্ত হয়ে যাবে? ফেরেশতাদের ওই কথার উত্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন যা জানি তোমরা ফেরেশতারা তা জানো না।
আল্লাহ বললেন, ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, তোমরা আদম বানানো শুরু করে দাও। এবারে ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের আদেশ ক্রমে বাবা আদমকে বানাইলেন। বাবা আদমকে বানানোর পর এবার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, উসজুদু লি আদম। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলতেছেন, উসজুদু লি আদম, ও ফেরেশতারা তোমরা আদমকে সাজদা করো। ফাসাজাদু, সমস্ত ফেরেশতারা সাজদা করলো, ইল্লা ইবলিস, কিন্তু একজন করলো না, সে হলো ইবলিস। আল্লাহ তাআলার হুকুম না মানার কারণে, আল্লাহ তাআলার আদেশ না মানার কারণে সে ইবলিসে পরিণত হয়ে গেল, শয়তানে পরিণত হয়ে গেল। যখন ওই ইবলিস ইবলিসে পরিণত হয়ে গেল, তখন ওই ইবলিস আল্লাহ তাআলাকে বলেছিলেন, আল্লাহ, যেই আদমকে আপনি বানাইলেন মাটি দ্বারা আর আমাকে বানাইলেন আগুন দ্বারা, ও আল্লাহ, মাটির কাজ হচ্ছে নিচের দিকে যাওয়া আর আগুনের কাজ তো হচ্ছে উপরের দিকে যাওয়া। অতএব আমি আগুনের তৈরি হওয়ার পর আমি কিভাবে মাটির তৈরি ওই আদমকে সেজদা করি? অহংকার করলো, অহংকার করলো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উসজুদু লি আদম, আমি তো বললাম তোমরা সাজদা করো, সমস্ত ফেরেশতারা সাজদা করলো, কিন্তু ওই যে ইবলিস সাজদা করলো না। ইবলিস সাজদা না করার কারণ নিজের ভিতরে অহংকার চলে আসছে। ও আল্লাহ, আপনি আমাকে বানাইলেন আগুন দ্বারা আর আপনি আদমকে বানাইলেন মাটি দ্বারা, তাহলে আমি আগুনের তৈরি হওয়ার পর কিভাবে মাটির তৈরি আদমকে সাজদা করি? আল্লাহ তাআলার হুকুম না মানার কারণে ওই ফেরেশতা থেকে কি হয়ে গেল? ইবলিসে পরিণত হয়ে গেল। এবার যখন ইবলিস ইবলিসে পরিণত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ, এতদিন যাবত ইবাদত বন্দেগী করলাম, ও আল্লাহ, এতদিন যাবত ইবাদত বন্দেগী করলাম, ও আল্লাহ, কোনোদিন তো কোনো কিছু চাই নাই আল্লাহ, যেই আদমের কারণে আজকে আমি বিতাড়িত হইলাম, আমি আপনার কাছে পারমিশন চাইতেছি, ওই আদমকে ডাইনে থেকে ধোঁকা দিব, বামে থেকে ধোঁকা দিব, সামনে থেকে ধোঁকা দিব, পেছনে থেকে ধোঁকা দিব, চারোদিক থেকে ধোঁকা দিয়ে দিয়ে ওই আদম সন্তানকে জাহান্নামের লাকড়ি বানাবো।
আদম সেদিন চ্যালেঞ্জ করে নিছেন। সেই দিন আদম আল্লাহ তাআলার কাছ থেকে এই পারমিশন নিয়ে নিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও ইবলিস, তুমি তো চারটা দিক বেছে নিলা, তুমি তো মনে করছো দিক হইতেছে চারটা, কিন্তু না না, দিক তো হইতেছে ছয়টা। তুমি ডাইনে থেকে ধোকা দিবা, বামে থেকে ধোকা দিবা, সামনে থেকে ধোকা দিবা, পিছনে থেকে ধোকা দিবা, কিন্তু আরো দুইটা দিক রয়ে গেছে। একটা হইতেছে উপরের দিক, আর একটা হইতেছে নিচের দিক। ও ইবলিস, শুনে রাখো, শুনে রাখো, যখন কোনো আদম সন্তান, আমার কোনো বান্দা যখন গুনাহ করবে, গুনাহ করার পর আমি আল্লাহ রব্বুল আলামিন কাছে দুইটা হাত বাড়াইয়া দিবে, আমি আল্লাহ তাআলাকে সাজদা দিবে, আমি আল্লাহ তাআলার হুকুম মানবে, আমি আল্লাহ তাআলা যেই হুকুম দিয়েছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। ও ইবলিস, শুনে রাখো, যখন ওই আদম সন্তান, যখন আমার ওই বান্দাটা আমি আল্লাহ তাআলার কাছে দুইটা হাত বাড়াইয়া দিবে, কান্নাকাটি করিয়া আমি আল্লাহ তাআলার কাছে তার গুনাহগুলোকে সামনে নিয়া আমি আল্লাহ তাআলার কাছে তওবা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দার তওবাকে কবুল করে নেব। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা গুনাহ করছো, গুনাহ হয়ে গেছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া গুনার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিলা। ও বান্দা, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো। বলে যদি আল্লাহ তাআলার কাছে তওবার মতো তওবা করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই তওবাকে কবুল করে নেবেন। এই জন্য ও ভাই, যখনই কোনো গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দুইটা হাত মালিকের দরবারে বাড়াইয়া দিব। আল্লাহ, শয়তানের ধোকায় পড়িয়া তো গুনাহ করে ফেললাম, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। ও ভাই, সন্ধ্যা থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা, আমি আল্লাহ তাআলা তোমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। ফজরে মুয়াজ্জিন বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম। জহুরে মুয়াজ্জিন বলতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, কল্যাণের জন্য আসো। মুয়াজ্জিন আসরে ডাকলো নাই, মাগরিবে ডাকলো, আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিলাম না। এশাই মুয়াজ্জিন আমাকে ডাকলো, ও ভাই নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো।
ওই এশারের নামাজেও আমি নাই। আল্লাহ তাআলার হুকুম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাফরমানি করতেছি। আল্লাহ তাআলা তো হুকুম করেছিলেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করো, কিন্তু ওরে মানুষ, আল্লাহ তাআলার জমিনে থাকিয়া আল্লাহ তাআলার নাফরমানি করতেছি। কোনদিন তো আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হইয়া বলেন নাই, ও আমার বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর জিন্দেগি দান, তুমি আমার শুকরিয়া আদায় করো না, যেহেতু তুমি আমার ইবাদত বন্দিগি করো না, যাও যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিক বন্ধ করে দিলাম। ও ভাই বলেন, আল্লাহ তাআলা কি আমাদের গুনার কারণে আমাদের রিজিক বন্ধ করে দিয়েছেন কিনা? না না, আমাদের এক বেলার রিজিকও বন্ধ করেন নাই। ও ভাই, এই সবগুলো কে দিতেছেন? একমাত্র এক আল্লাহ রব্বুল আলামিন দিতেছেন। তারপরেও আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানি না, তারপরেও আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে না। বলে নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় হবে? আল্লাহ তাআলা তো বললেন, ইয়া আইয়ুহান নাস উবুদু, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আজকে আমরা রব থেকে বঞ্চিত হয়ে গেলাম, ওই যে শয়তানের ধোকায় পড়িয়া গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। ও ভাই, আজকের এই মাহফিল থেকে তওবা করি। জীবনে যত ওয়াক্ত নামাজ আমরা মিস হয়েছে, যত ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে, আজকে থেকে আমি নামাজ ছাড়ব না। যদি আজকের এই মাহফিল থেকে আমি তওবা করতে পারি, তাহলে আজকের মাহফিল আমার জন্য সফল হয়ে যাবে। এই জন্য বলতেছিলাম, ও ভাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুমিনের দল, তোমরা তোমাদের রবের নিকট তওবা করো। বলে এমন ভাবে তওবা করো, এমন ভাবে তওবা করো যাতে করে তোমার ওই তওবার ভিতরে খালেস নিয়ত থাকে। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় বড় নাফরমানকে আল্লাহ তাআলা মাফ করে দেন। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বনি ইসরাইলের লোকেরা পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। আসার পর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, পয়গম্বর, অনেক দিন হয়ে গেল পানির কোনো ব্যবস্থা নাই। ও পয়গম্বর, অনেক দিন হয়ে গেল বৃষ্টি হয় না। ও পয়গম্বর, যদি আপনি আল্লাহ তাআলার দরবারে একটু আমাদের জন্য দোয়া করতেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কুদরতিভাবে পানির ব্যবস্থা করে দিতেন। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কথা শুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুইটা হাত বাড়াইয়া দিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দয়াময় আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলতেছেন, আল্লাহ, তোমার বান্দারা মুসিবতের ভিতরে পড়ে গেছে আল্লাহ, অনেক দিন হয়ে গেল পানির ব্যবস্থা নাই আল্লাহ, বৃষ্টি না হওয়ার কারণে পানি নাই, আর পানি না থাকার কারণে ফসল ফলাইতে পারতেছে না। ও আল্লাহ, আপনার বান্দাগুলো মুসিবতের ভিতরে পড়ে গেছে, আপনি ও আল্লাহ কুদরতিভাবে পানির ব্যবস্থা করে দেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করলেন না। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে যাওয়ার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা হাত বাড়াইয়া দিলেন। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলতেছেন, ও দয়ার মালিক আল্লাহ, আমি তোমার পয়গম্বর মুসা তোমার কাছে দোয়া করলাম, কিন্তু আপনি আমার দোয়াটা কবুল করলেন না। ও আল্লাহ, আমি বুঝি না ফরমান হয়ে গেলাম, না জানি এমন কি গুনাহ করলাম যেই গুনার কারণে আপনি আমার দোয়াটা কবুল করলেন না। ও আল্লাহ, আমি এমন কি গুনাহ করলাম যেই গুনার কারণে আপনি আমার দোয়াটা কবুল করলেন না। ও আল্লাহ, আমি যদি কোনো গুনাহ করে থাকি, ও আল্লাহ, আমি আপনার কাছে মাপ চাইতেছি, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর মুসা শুনেন, আপনি গুনাহ করছেন এমন নয়, আপনি পাপাচার করছেন এমনটা নয়, আপনার কোনো গুনাহের কারণে, আপনার কোনো পাপাচারের কারণে পানির ব্যবস্থা করি নাই এমনটা নয়, তবে আপনি যাদের জন্য দোয়া করতেছেন ওই বনি ইসরায়েলের দলের ভিতরে এমন একজন নাফরমান আছে, ওই নাফরমান বান্দার কারণে আমি আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করতেছি না। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, ওই দলের ভিতরে এমন একজন নাফরমান বান্দা আছে, যেই নাফরমান বান্দাটাকে পঞ্চাশ বছর হায়াত দিয়েছি, কিন্তু ওই নাফরমান বান্দাটা যাই হোক, হুজুর চলে আসছে, হুজুরের সামনে কথা বলার মতো সাহস আমার নাই। বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর মূসা, ওই বনি ইসরাইল যাদের জন্য দোয়া করতেছেন, ওই তাদের ভিতরে এমন একজন নাফরমান বান্দা আছে, যেই নাফরমান বান্দাটাকে পঞ্চাশ বছর হায়াত দিয়েছে, কিন্তু পঞ্চাশ বছর হায়াত পাওয়ার পর ওই বান্দাটা কখনো আমি আল্লাহ তাআলাকে একবারও আল্লাহ বলে ডাকে নাই, কখনো আমি আল্লাহ তাআলার একবারও শুকরিয়া আদায় করে নাই। ও পয়গম্বর মূসা, ওই নাফরমান বান্দাটা যতক্ষণ না পর্যন্ত সেখান থেকে চলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দিব না। এবার পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তাদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও আমার কওমের লোকেরা শোনো শোনো, আমি আর তোমাদের জন্য দোয়া করব না। ওই কওমের লোকেরা বলতেছেন, ওগো পয়গম্বর, আপনি কেন আমাদের জন্য দোয়া করবেন না? ও পয়গম্বর, আমরা আপনার কাছে জানতে চাই, এমন কি গুনাহ করলাম, এমন কি অপরাধ করলাম, যেই অপরাধের কারণে আপনি আমাদের জন্য দোয়া করবেন না? পয়গম্বর মূসা আলাইহিস সালাম বলেন, ও আমার কওমের লোকেরা শোনো, তোমরা সকলেই গুনাহ করছো এমন নয়, তোমরা সকলেই যে দোষী এমন নয়, তাও তবে তোমাদের ভিতরে এমন একজন নাফরমান বান্দা আছে, যেই নাফরমান বান্দাটাকে আল্লাহ তাআলা পঞ্চাশ বছর হায়াত দিয়েছিলেন, কিন্তু এই পঞ্চাশ বছরের জিন্দেগিতে কখনো সে আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাকে নাই, কখনো আল্লাহ তাআলাকে একটা সেজদাও দেয় নাই। ও কওমের লোকেরা শোনো, যতক্ষণ না পর্যন্ত তোমাদের থেকে ওই নাফরমান ব্যক্তিটা বের হয়ে যাবে, আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করে দিবে না। পয়গম্বর মূসা যখন এই কথাগুলো বলল, এই কথাগুলো বলার পর তখন ওই নাফরমান বান্দাটা আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছেন, মনে মনে আল্লাহ তাআলাকে ডাকতেছেন আর বলতেছেন, আল্লাহ, পঞ্চাশ বছর হায়াত পাইলাম, হায়াত পাওয়ার পর এই পঞ্চাশ বছরের ভিতরে আপনি আমার গুনাহ কারো সামনে প্রকাশ করেন নাই, ও আল্লাহ, এখনো আমার গুনাহটা কারো সামনে প্রকাশ করিয়েন না, ও আল্লাহ, আমি তওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ বৃষ্টির ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ।
এই জন্য ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা যখনই কোনো গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের রবের নিকট ইস্তেগফার করো, তওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দিবেন।
এই জন্য ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা যখন গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের রবের নিকট ইস্তিগফার করো, তওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে কথাটুকু বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার জন্য তৌফিক দান করুক।
যে কথাটুকু বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার জন্য তৌফিক দান করুক।
যেহেতু বাজান চলে আসছে, বাজানের সামনে কথা বলার সাহস আমার নাই, আমি হুজুরের কাছ থেকে দোয়া নিতে আসছিলাম।
বাজান চলে আসছে, বাজানের সামনে কথা বলার সাহস আমার নাই, হুজুরের কাছ থেকে দোয়া নিতে আসছিলাম।
আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের পথে কবুল করেন।
আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের পথে কবুল করেন।
সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।